আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আশিকুল ইসলাম বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। যারা বাড়ি করতেছেন বা করবেন তাদেরকে জন্য বিশেষ একটি কথা খেয়াল করবেন যে আপনার বিল্ডিংয়ে যখন প্লাস্টার করবে 1:4 প্লাস্টার করাবেন এবং এই প্লাস্টারটা যেন একুরেটভাবে পাটায় হয় এবং সঙ্গে আপনার দুরাশা বালি দিয়ে ওয়ালে গ্রাইন্ডিং দিয়ে ওয়ালটা নিজের মতো মনের মতো করে ভিজিয়ে দেবেন, যাতে আপনার প্লাস্টারটা দীর্ঘস্থায়ী হয়। সবসময় লক্ষ্য রাখবেন যেন কখনও আপনার ওয়াল বা বিল্ডিংয়ের প্লাস্টারে কোনো মিস্ত্রি ভুরা না মারে। ভুরা বালি মারলেই আপনার প্লাস্টারটা দুর্বল হয়ে যাবে, 2-1 বছরের ভিতরে সেখান থেকে লবণ ধরে নষ্ট হয়ে যাবে। আপনারা সবসময় খেয়াল করবেন একুরেটভাবে পাটা মারা হচ্ছে কি না এবং একুরেটভাবে ভুরা বালি যদি মারে সেটা থেকে আপনারা বলবেন, মিস্ত্রিকে বলবেন যে ভাইয়া ভুরা বালি মারেন না, ভুরা বালি না মেরে কাজ করার চেষ্টা করতে বলবেন। আর সবসময় যখন ইটটা গাঁথনি হবে অবশ্যই যেন ওয়ালটা সোজা করে গাঁথে, তাহলে অবশ্যই প্লাস্টারটাও আপনার ভালো হবে এবং মজবুত হবে এবং প্লাস্টার যত পাতলা করা যায় সেদিকে লক্ষ্য রাখতে বলবেন। তবে সব দিকেই লক্ষ্য রাখার পরেও অনেক সময় বলবে কখনো আপনি 100% কাজ পাবেন না, আপনি কাজ 95% 90% কাজ হবে। কখনো কোনো মিস্ত্রি বা কোনো ইঞ্জিনিয়ার 100% কাজ করে দিতে পারে না। ইঞ্জিনিয়ার তো হাতে ধরে কাজ করে না, কাজ তো করে মিস্ত্রি। আসলে এদিকে আপনার সবসময় লক্ষ্য রাখবেন যে আপনার বিল্ডিংটা আপনার একটি স্বপ্নের বাড়ি, এই বাড়িটি যেন সুন্দরভাবে কাজ করা হয় এবং ভালো অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে নেবেন। অনেক মিস্ত্রি আছে আপনাকে রেট কমিয়ে টাকা নিতে চায়, কিন্তু আপনি <clears throat> rate কমিয়ে টাকা নেবে যে যখনই একটা মিস্ত্রি যদি বলে আমাদের এক মিস্ত্রি এক জোগালে 1200 টাকা, আর এক মিস্ত্রি যদি বলে আপনার এক মিস্ত্রি এক জোগালে 1000 টাকা কাজ করব, তখনই আপনি মনে করবেন যে ওই কম যে নিচ্ছে নিশ্চয়ই সে কাজটাও কমা করবে। যতই ভালো দেখাক সে কিন্তু কাজটা ভালো করবে না এবং তার মার্কেটে অতটা কাজের মান নাই বলেই সে কিন্তু ওই কাজটা করতে পারে না বিধায় আপনার সে কম রেটে কাজ নিতে চায়। এবং আমি নিজেও দেখেছি যে এখানে যেহেতু আমি প্লাস্টার করতেছি আমি নিজেই বলতেছি এবং প্লাস্টারের গোপন জিনিসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমি অনেকেই দেখছি যে গৃহস্থরা কম রেট পায় যেখানে সেখানে কাজ করায়, কিন্তু কম রেটের কাজ আসলে অতটা ভালো হয় না। যার কারণে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন আপনার স্বপ্নের বাড়িটি যেন নষ্ট না হয়। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।